নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি লস্যি করব, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখানে আমি গ্লাসের মধ্যে দই নিয়ে নিয়েছি। তো দইটাকে আমি ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। তো ভালো করে ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। তো চিনিটা দেবো এবার। তো বন্ধুরা দেখো, আমি চিনিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে আমি এটাকে ফেটিয়ে নেব। ভালো করে ফেটানো হয়ে যাওয়ার পর আমি 2 টাকা দামের রসনা প্যাকেট এতে দিয়ে দিচ্ছি। তো মাত্র 3টে উপকরণ দিয়ে এত সুন্দর লস্যি বানানো যায়। আমি এখানে কোনো বাদাম বা কিছু ইউজ করিনি। আমি এখানে টক দই, রসনার প্যাকেট 2 টাকা দামের, নুন, চিনি, গন্ধরাজ লেবু ইউজ করেছি আর ঠান্ডা জল। তো আমার এটা খেতে খুবই ভালো লেগেছে, ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। এইবার আমি দিয়ে নিচ্ছি লেবু। লেবুটাকে আমি মধ্যিখান থেকে কাটবো। তো মধ্যিখান থেকে আমার লেবুটা কাটা হয়ে গেছে। তো আরেকটুখানি ফালি করে নেব লেবুটা। লেবুটা আমি এটা ডিজাইনের জন্য নিচ্ছি এবং কিছু লেবু আমি লস্যির মধ্যে দেবো বলে নিচ্ছি। তো বন্ধুরা এই লেবুটা আমি গ্লাসের মাঝখান দিয়ে দেব, যাতে একটু দেখতে ভালো লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এইবারে আমি এটা দইটাকে আবারও একটু ফেটিয়ে নেব। তো বন্ধুরা দেখো দইটা কতটা সুন্দর দেখতে হয়ে গেছে। আমি এখানে জল ইউজ করেছি লস্যির জন্যে, আপনারা চাইলে দুধও ইউজ করতে পারেন। তো এইবার আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেবো কুচি করে রাখা লেবু কুচি। তো লেবু কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। লেবু কুচি দিয়ে দেওয়ার পরে আবারও ভালো করে একটু ফেটিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা আমার লস্যি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি লস্যিটাকে খাবো। তো বন্ধুরা লস্যিটা আমি খাচ্ছি। বন্ধুরা লস্যিটা খেতে খুবই সুন্দর হয়েছিল, খুবই সুস্বাদু। তো আমার তো খুবই ভালো লেগেছে লস্যিটা খেতে। বন্ধুরা আপনারাও বাড়িতে এই রকম লস্যি করে খাবেন, দেখবেন ভালো লাগবে। ঠান্ডার দিনে মনও শান্তি, গরমে শরীরও ঠান্ডা হবে, মনও শান্তি হবে। বন্ধুরা নমস্কার। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।